আপনারা দেখেছেন হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিছে গত রাত। এই বাংলাদেশের জনগণ তাকিয়ে দেখো, মন্দির পাহারা দেয় কওমি মাদ্রাসার ছাত্ররা। অতএব আমি বলতে চাই, আল্লামা মুফতি এমদাদুল হক যখন এই কালিয়াকৈরবাসীকে ডাক দিবে, আমরা তখনই ঝাঁপিয়ে পড়বো, বলুন ইনশাআল্লাহ। আপনারা জেনেছেন ইতিমধ্যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার মতো নয়। এই স্বাধীনতা একটি বিরল স্বাধীনতা, যেই স্বাধীনতা পৃথিবীর মানুষ ঐতিহাসিক হিসাবে দেখবে। আবু সাইদের শহীদ আবু সাইদের প্রথম শাহাদাতের মাধ্যমে এই স্বাধীনতার অর্জন হয়েছে। আপনারা সকলেই জানেন বাংলাদেশ একটি দীর্ঘ পনেরোটি বছর পর্যন্ত ফেসিবাদ স্বৈরাচার সরকার শাসন করেছিল, যেখানে কোনো বাক স্বাধীনতা ছিল না, ব্যক্তি স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, একতন্ত্রে এই দেশটি পরিচালিত হয়েছে। সেই সেই বাকশাল থেকে এই দেশকে মুক্ত করেছে যেই সমস্ত ছাত্র জনতা, আমরা তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা শাহাদাত বরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের পরিবার পরিজনের আমরা তাদের শোক পরিবারকে আল্লাহ তাআলা যেন সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দেন, সেই আহ্বান আমরা করছি। আপনারা সকলেই জানেন এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন করা সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা খুবই দুরূহ ব্যাপার। আপনারা দেখেছেন বিএনপি জামাত সহ চরমোনাইর পীর সাহেব আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম সহ আসিফ নজরুল প্রফেসর সাহেব সহ সকলে এই দেশের তাওহীদ জনতা ছাত্র সমাজকে সকলকে শান্তভাবে দেশকে রক্ষা করার কথা বলা হয়েছে। প্রিয় তাওহীদ জনতা, আমরা সকলেই এই দেশকে হেফাজত করব। যেভাবে স্বাধীনতা করেছি, স্বাধীন করেছি, সেভাবে শান্তভাবে এই পরিবেশকে আমরা রাখার চেষ্টা করব। কোনোভাবেই যত এই দেশ অশৃঙ্খলা তথা শত্রুদের কুচোখ থেকে যেন এই দেশকে আমরা বাঁচাইতে পারি, সেভাবে আমরা যেন এই দেশকে হেফাজত করতে পারি। আমরা সকলেই লক্ষ্য রাখবো কোথাও যেন মারামারি, কাটাকাটি, সংখ্যালঘুদের উপর অত্যাচার সহ কোনো অকারেন্স যেন এই দেশে না হয়, আমরা সার্বিকভাবে হেফাজত করব। আপনারা দেখেছেন হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিছে গত রাত। এই বাংলাদেশের জনগণ তাকিয়ে দেখো, মন্দির পাহারা দেয় কওমি মাদ্রাসার ছাত্ররা। অতএব আমি বলতে চাই, আল্লামা মুফতি এমদাদুল হক যখন এই কালিয়াকৈরবাসীকে ডাক দিবে, আমরা তখনই ঝাঁপিয়ে পড়বো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং এক এবং নেক হয়ে আমল করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।